Top three best smartphone price point দশ হাজার টাকার মধ্যে। আপনারা যারা দু হাজার পঁচিশ সালে মাঝামাঝি সময়ে এসে প্রায় দশ হাজার বাজেটের মধ্যে সেরা একটি স্মার্টফোন খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি হবে একদম পারফেক্ট। আজ আমরা দেখাবো এমন টপ থ্রি স্মার্টফোন যেগুলোতে পাবেন দুর্দান্ত হাই কোয়ালিটি ক্যামেরা, শক্তিশালী চিপসেট এবং চমৎকার ডিসপ্লে কোয়ালিটি। ফোনগুলোতে থাকছে সর্বোচ্চ ছয় জিবি থেকে আট জিবি র্যাম, একশো কুড়ি hertz refresh rate display, latest Android fourteen operating system, সাথে ফাইভ জি নেটওয়ার্ক। সবচেয়ে ভালো ব্যাপার হলো, এগুলো সবই আপনি পাচ্ছেন দশ হাজার টাকার ভেতরে। তাই আপনি যদি এই বাজেটে পারফরমেন্স, স্টাইলিশ এবং ফিচার প্রুফ একটি স্মার্টফোন কিনতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। চলুন শুরু করা যাক। আমাদের ফার্স্ট ফোন মোটরোলা তরফ থেকে Motorola G thirty five five G। ডিজাইনের দিকে লক্ষ্য করলে প্রথমে Motorola G thirty five five G দেখতে একদম স্টাইলিশ, সবুজ ভেগান লেদার ব্যাক, হাতে ধরতে প্রিমিয়াম ফিল দেয়। সাথে রয়েছে I P fifty two water repellent, মানে হালকা জল বা ধুলো লাগলেও সমস্যা নেই। এছাড়াও রয়েছে গরিলা গ্লাস থ্রি, ডিসপ্লেকে স্ক্র্যাচ থেকে বাঁচাতে সাহায্য করে। ডিসপ্লে, এতে রয়েছে six point seven inches full H D plus screen, একশো কুড়ি হার্জ রিফ্রেশ রেটের সাথে। সাথে পেয়ে যাচ্ছেন এক হাজার নিটস ব্রাইটনেস, তাই ইউটিউব, ফেসবুক, গেম খেলা সবকিছুই দেখাবে একদম স্মুথ ও উজ্জ্বল। পারফরমেন্সের কথা বললে ফোনে আছে T seven six zero processor, সাথে রয়েছে ফোর জিবি র্যাম আর একশো আঠাশ জিবি স্টোরেজ। এই দামের রেঞ্জে পারফরমেন্স ভালো, নর্মাল গেমিং, ভিডিও দেখা বা অ্যাপ চালাতে কোনো সমস্যা হয় না। ফাইভ জিও দ্রুত, কারণ এতে রয়েছে বারোটি ফাইভ জি ব্যান্ড। ক্যামেরা, পেছনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল মেন ক্যামেরা আর eight megapixel ultra wide camera. Day লাইটে ছবি ভালো আসে আর ফোর কে ভিডিও রেকর্ডিং করা হয়, মানে ষোলো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যেটা ভিডিও কল আর সেলফির জন্য ভালো। সাউন্ডের দিকে বললে dual stereo speaker, Dolby Atmos আছে, তাই গান শোনা বা সিনেমা দেখার সময় সাউন্ড মজা লাগবে। ব্যাটারি, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, সহজে দেড় দুই দিন চলে যাবে। কুড়ি ওয়াটের চার্জিং আছে, তবে চার্জ হতে একটু সময় লাগে। শেষ কথা, কারা এই ফোনটি নেবেন? যারা দশ হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে সুন্দর ডিজাইন, বড় ডিসপ্লে, ভালো ক্যামেরা আর ফাইভ জি চান, Motorola G thirty five five G তাদের জন্য ভালো চয়েস। আমাদের সেকেন্ড ফোন, ভাই তার আগে একটা কথা বলি, আপনাদের জন্য আমরা অনেক সময়, পরিশ্রম আর যত্ন নিয়ে ভিডিও বানাই, যেন আপনার মূল্যবান সময় বাঁচে এবং সঠিক তথ্য পান। তাই যদি এখনও লাইক না দিয়ে থাকে, দয়া করে এখনই একটি লাইক দিয়ে দিন আর সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনে অন করে রাখুন, যাতে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। আমাদের second phone Poco C seventy five five G। Design, Poco C seventy five five G দেখতে একদম ইউনিক, কারণ এর মার্বেল ফ্লো ডিজাইন অনেক প্রিমিয়াম ফিল দেয়, হাতে ধরলে মজবুত মনে হয় আর রঙের ফিনিশিং একদম নজর কাড়ানো। ডিসপ্লে, এতে আছে six point eight eight inches full H D plus display, একশো কুড়ি হার্জের রিফ্রেশ রেটে সহ, তাই ভিডিও দেখা, গেম খেলা বা সোশ্যাল মিডিয়া স্ক্রলিং সব কিছু একবার স্মুথ লাগবে। এই সেগমেন্টে এটা অন্যতম বড় ডিসপ্লে। পারফরমেন্সের কথা বললে ফোনে রয়েছে Snapdragon four S Gen two five G chipset, two gigahertz octacore processor, সাথে রয়েছে ফোর জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ। মেমোরি কার্ড দিয়ে বাড়াতে পারবেন স্টোরেজকে। এই দামে পারফরমেন্স ভালো, normal gaming, video stream, app চালানো সবই অনায়াসে চলবে। ক্যামেরা, পেছনে রয়েছে পঞ্চাশ megapixel main camera Sony sensor সহ এবং two megapixel secondary sensor. Day লাইটের ছবি ডিটেলস ভালো আসে। সামনে আছে five megapixel selfie camera, video কলের জন্য ঠিকঠাক। ব্যাটারি, পাঁচ হাজার একশো ষাট মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, সাথে আঠারো হাজার ফাস্ট চার্জিং সাপোর্ট করে। সাধারণ ব্যবহারে একদিন চলে যাবে অনায়াসে, তবে চার্জিং স্পিড গড়পড়তা, খুব বেশি না। Software update, Poco C seventy five five জিতে আছে দুই বছরের অ্যান্ড্রয়েড আপডেট আর চার বছরের সিকিউরিটি আপডেট, তাই লম্বা সময় ব্যবহার করা যাবে। এবার বলি ফোন কারা নিবেন। যারা কম দামে বড় ডিসপ্লে, ভালো ব্যাটারি, ফাইভ জি পারফরমেন্স এবং স্টাইলিশ ডিজাইন চান, Poco C seventy five five G তাদের জন্য ভালো অপশন। আমাদের তিন নম্বর যে ফোনটি রাখা হয়েছে Redmi Fourteen C five G। Design Redmi fourteen C five জিতে আছে প্রিমিয়াম স্ট্রেলাইট ডিজাইন, দেখতে একদম চকচকে আর স্টাইলিশ, হাতে ধরলেই মজবুত ফিল দেয় আর কালার অপশনগুলো চোখে লাগে। ডিসপ্লে এই ফোনের বড় আকর্ষণ হলো six point eight eight inches full H D plus display, সাথে পেয়ে যাচ্ছেন একশো কুড়ি হার্জ রিফ্রেশ রেট। বড় স্ক্রিনে ভিডিও দেখা, গেম খেলা বা সোশ্যাল মিডিয়া স্ক্রল সব কিছুই স্মুথ লাগে। সাথে triple T U V eye safety certification, তাই চোখে কম চাপ পড়ে। পারফরমেন্স ভিতরে আছে Snapdragon four Gen two five G processor, four N M, two point two gigahertz octacore, সাথে রয়েছে ফোর জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ। এই দামে পারফরমেন্স ভালো, দৈনন্দিন ব্যবহার আর নর্মাল গেমিং আরামসে হয়। ক্যামেরার কথা বললে পেছনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল ডুয়েল ক্যামেরা, যা ডে লাইটে ভালো ছবি তোলে। সামনে রয়েছে eight megapixel selfie camera, video call বা সোশ্যাল মিডিয়ার জন্য ঠিকঠাক। ব্যাটারি পাঁচ হাজার একশো ষাট মিলিঅ্যাম্পিয়ারের বড় ব্যাটারি, সাথে আঠেরো ওয়াটের ফাস্ট চার্জিং, সাধারণ ব্যবহারকারীর জন্য সহজে একদিন বা তার বেশি চলে যেতে পারে। নেটওয়ার্ক ও update five G, four G VoLTE সহ একাধিক ব্র্যান্ড সাপোর্ট করে, তাই ফিউচার প্রুফ ডুয়েল সিম সুবিধা আছে এই ফোনটিতে। যারা দশ হাজার টাকার নিচে একশো কুড়ি হার্জ ডিসপ্লে আর ভালো ব্যাটারি, স্টাইলিশ ডিজাইন আর ফাইভ জি চান, রেডমি ফোরটিন সি তাদের জন্য একটি দারুণ অপশন। ফাইনাল সাজেশন এবার বলে আপনারা কোন ফোনটি নেবেন তিনটের মধ্যে। আপনারা যদি প্রিমিয়াম ডিজাইন প্লাস ভালো ক্যামেরা নিতে চান, তাহলে Motorola G thirty five five G নিতে পারেন। যদি চান বড় ডিসপ্লে, শক্তিশালী স্ন্যাপড্রাগন প্রসেসর, তাহলে Poco C seventy five five G নিয়ে নেন। আর যদি চান balance performance plus battery plus চোখের সুরক্ষা, তাহলে রেডমি ফোরটিন সি নিয়ে নেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাজিয়ে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রিভিউ নিয়ে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।